Chief of defence staff রয়েছেন অনিল চৌহান। অনিল চৌহান বর্তমানে চিফ অফ ডিফেন্স স্টাফ রয়েছেন। ভারতের বর্তমানে লোকসভার অধ্যক্ষ রয়েছেন ওম বিড়লা। ওম বিড়লা ভারতের বর্তমানে লোকসভার অধ্যক্ষ পদে রয়েছেন। রাজ্যসভার চেয়ারম্যান পদে রয়েছেন জগদীপ ধনখড়। রাজ্যসভার চেয়ারম্যান কে হন? ভারতের উপরাষ্ট্রপতি। বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি পদে রয়েছেন জগদীপ ধনখড়, তো ইনি অবশ্যই রাজ্যসভার চেয়ারম্যান পদেও রয়েছেন। ভারতের রাষ্ট্রপতি পদে রয়েছেন দ্রৌপদী মুর্মু। উপরাষ্ট্রপতি পদে রয়েছেন জগদীপ ধনখড়। প্রধানমন্ত্রী পদে রয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। রক্ষামন্ত্রী পদে রয়েছেন রাজনাথ সিং। রাজনাথ সিং ভারতের বর্তমান রক্ষামন্ত্রী। গৃহমন্ত্রী পদে রয়েছেন অমিত শাহ। সড়ক পরিবহন মন্ত্রী, ভারতের কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী পদে রয়েছেন নীতিন গডকরি। ভারতের বর্তমান অর্থমন্ত্রী পদে রয়েছেন নির্মলা সীতারামন। ভারতের বর্তমান কৃষিমন্ত্রী রয়েছেন নরেন্দ্র সিং তোমর। নরেন্দ্র সিং তোমর ভারতের বর্তমান কৃষিমন্ত্রী। বিদেশ মন্ত্রী পদে রয়েছেন সুব্রহ্মণ্যম। মহিলা ও বাল বিকাশ মন্ত্রী পদে রয়েছেন স্মৃতি ইরানি। স্মৃতি ইরানি ভারতের কেন্দ্রীয় মহিলা ও বাল বিকাশ মন্ত্রী পদে রয়েছেন। টেক্সটাইল বা কাপড়া মন্ত্রী রয়েছেন, টেক্সটাইল বা কাপড়া মন্ত্রী রয়েছেন পীযূষ গোয়েল। শিক্ষামন্ত্রী পদে রয়েছেন ধর্মেন্দ্র প্রধান। ধর্মেন্দ্র প্রধান ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী। ভারতের বর্তমান কয়লা মন্ত্রী পদে রয়েছেন প্রহ্লাদ যোশী। ভারতের বর্তমান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ভারতের বর্তমান আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল ভারতের বর্তমান আইনমন্ত্রী পদে রয়েছেন। সূচনা এবং প্রসারণ মন্ত্রী রয়েছেন অনুরাগ ঠাকুর। অনুরাগ ঠাকুর সূচনা এবং প্রসারণ মন্ত্রী রয়েছেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে রয়েছেন DY Chandrachud. Supreme কোর্টের প্রধান বিচারপতি পদে রয়েছেন। স্থলবাহিনীর প্রধান রয়েছেন মনোজ পান্ডে।
নৌবাহিনীর প্রধান রয়েছেন অ্যাডমিরাল আর হরিকুমার। বর্তমানে ভারতের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল আর হরিকুমার। বায়ুসেনার প্রধান রয়েছেন chief marshal B R Chaudhari. Chief marshal B R Chaudhari বায়ুসেনার প্রধান রয়েছেন।